রাধে রাধে বন্ধুরা, আজকে আবার বাড়ি থেকে বেরিয়ে একটুকু এলাম জমির দিকে। খুব সুন্দর লাগছে না জমিগুলো, গুম্মনা রয়েছে কিন্তু অসাধারণ সুন্দর লাগছে প্রকৃতিটা। তো যাই হোক, এলাম জমির দিকে বেড়াতে। যদিও জমিটা আমার নয়, অন্যের জমি, তবে এই সবুজটা দেখতে বড্ড ভালো লাগছে। আর তোমরা তো জানো, লাইভে তোমরা শুনেছ যে কয়েকদিন ধরে আমার শরীরটা ভালো নেই, আমি অসুস্থ। অসুস্থ বলতে গেলে প্রচণ্ড পরিমাণে বুকে ব্যথা করছে, ঠান্ডা লেগেছে। তো গেলকাল ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি। ডাক্তার দেখানোর পরে একটুখানি উঠে দাঁড়ানোতে ঘুরতে ঘুরতে একটু এই মাঠের দিকে প্রকৃতির সামনে এলাম। এগুলো দেখতে ভালো লাগে, কারণ বিকেল দিকে একটু বেড়ালে মনটাও ভালো লাগে। তবে একটা দিকে মনটা বড্ড খারাপ লাগছে, তোমাদেরকে বলি। আজকে বেশ কিছুদিন ধরে আমি যে এত ব্লগগুলো দিচ্ছি, ব্লগে কিন্তু কোনো ভিউজ নেই, তাই কিন্তু মনটা একদম ভীষণ খারাপ। বন্ধুদেরকে তোমাদের কাছে রিকোয়েস্ট, পারলে ভিডিওগুলো একটু শেয়ার করো, আমাকে চ্যানেলটা এগিয়ে নিতে সাহায্য করো। অনেক আশা নিয়ে জানো তো আমরা এই চ্যানেলে আসি যে ভিডিও বানানোর জন্য, তোমাদের মনোরঞ্জনের জন্য। দেখেছো এই চ্যানেলে বিভিন্ন জায়গাতে ঘুরে আমি বিভিন্ন রকম ব্লগ দিয়েছি। কখনো আদিবাসী পাড়ায় গেছি ব্লগ দিতে, আদিবাসীদের ভিডিও দিয়েছি, কখনো খেলার মাঠে গিয়ে ব্লগ বানিয়েছি, কখনো কোনো মেলাতে গিয়ে ব্লগ বানিয়েছি, এবং কখনো মন্দিরে গিয়ে, বিভিন্ন জায়গাতে গিয়ে আমি তোমাদের জন্য কিন্তু অনেক ব্লগ শেয়ার করেছি। কিন্তু এখনও অবধি সে জায়গাতে পৌঁছাতে পারিনি। যে এত ব্লগগুলো দেওয়ার পরে কিন্তু কোনো ভাইরাল ব্লগ আমার কাছে কিন্তু আসেনি। তাই মনটা একদমই ভালো নেই। আর শরীরটা তো অসুস্থ, তোমরা জানো। মানে আর সত্যি করে মনে রাজি নেই যে ব্লগগুলো দিই, কারণ ব্লগ দিতে গেলে যে মনের যে ইমপ্রেশন থাকে, সেই ইমপ্রেশনটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যেন ভিডিওগুলো প্লিজ শেয়ার করো আর কমেন্ট করো। আর তোমরা আছো বলেই যতটা এসেছি ততটা পর্যন্ত হয়েছে, সেটা তোমাদের ভালোবাসাতেই হয়েছে। তবে আমার কথাটা অন্য, যে একটা কোনো ভাইরাল এখন পর্যন্ত একটা ভিডিও পর্যন্ত অনেক দূর পর্যন্ত এগোচ্ছে না। আমার ইচ্ছা ছিল আমাদের ভিডিওগুলো অনেক দেশ দেশান্তরে চলে যাবে, অনেক মানুষ দেখবে। যেমন আমরা ইউটিউব খুললেই বিভিন্ন জায়গার ব্লগ আমরা কিন্তু দেখি, বিভিন্ন জায়গা থেকে আমরা কিন্তু ব্লগগুলো দেখতে পাচ্ছি। তো সেরকমই আমার ইচ্ছা ছিল যে এই চ্যানেলটা খুলেছি, আমাদের ভিডিওগুলো মানে আমাদের যে সব ভিডিওগুলো এখানে বানাচ্ছি অনেক দূর অবধি পৌঁছে যাবে। এখনও পর্যন্ত সেরকম কিছু হয়নি বলে কিন্তু মনটা একদম ভেঙে গেছে। তো আজকে ব্লগ এই অবধি।